ইতালির বোলজানোর ব্রিক্সনে নবীন ও প্রবীণদের বৈশাখী উৎসব।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আবহমান বাংলার কৃষ্টি, সংস্কৃতি ও ঐতিহ্যকে ধারণ করে প্রবাসের মাটিতেও আনন্দ ও উৎসবের মধ্য দিয়ে ঘটা করে পালন করা হলো বাংলা নতুন বছরকে স্বাগত জানিয়ে বৈশাখী উৎসব। ইতালির বোলজানো শহরের ব্রিক্সন প্রভিন্সে ভিন্নতার ভেগ হলরুমে বাঙালিয়ানা নানা সাজে নবীন ও প্রবীণের বসেছিল মিলন মেলা। নতুন বছরকে স্বাগত জানিয়ে প্রবাসের মাটিতে বেড়ে ওঠা শিশুদের দেশীয় সংস্কৃতি তুলে ধরা হয় আলোচনা সভায়। বোলজানোর ব্রিক্সনের কমিউনিটি ব্যক্তিত্ব কামাল হোসেনের আয়োজনে আলোচনা সভায় সভাপতিত্ব করেন খান খসরু। কোমল রায়ানের প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোলজানো শহরের সাবেক মেয়র ও বর্তমান সংসদ সদস্য পিটার ব্রুনার। সে সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোলজানোর বিশিষ্ট ব্যবসায়ী ফিলিক্স তাসলার, বোলজানোর প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব আনোয়ার হোসেন, দেলোয়ার হোসেন দয়াল, কামাল হোসেন, রেহানা হোসেন শিল্পী, পুতুল কবির। সে সময় আরও বক্তব্য রাখেন জাহিদ হোসেন, মৃদুল হাসান, নিক্সন চৌধুরী, মুকুল উদ্দিন শক্তিসহ আরও অনেকে। বৈশাখী উৎসবে দেশীয় সঙ্গীত, বাহারি পিঠা, ইলিশ ভাজা সহ ভাত ও দেশীয় ঐতিহ্য একতারা, কুলা, পোলো, রিক্সা, গামছা শোভা পায়, যা দেখে উপস্থিত ইতালিয়ান ও অন্য দেশের উপস্থিত প্রবাসীদের বৈশাখী উৎসবে আনন্দ বাড়িয়ে দেয়। সংসদ সদস্য পিটার বরুণার তার বক্তব্যে বলেন, বাংলাদেশি সংস্কৃতির এমন একটি আয়োজনে আসতে পেরে আমি খুশি। আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সব সময় বাংলাদেশি কমিউনিটির পাশে থেকে কাজ করতে চাই। বাংলার ঐতিহ্য ও আয়োজনে আমি মুগ্ধ। আলোচনা পর্ব শেষে দেশীয় বাংলা সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় শিল্পীবৃন্দ। অনুষ্ঠানে দুপুরের ভোজ শেষে আয়োজন করা হয় ক্রীড়া প্রতিযোগিতা। ছোট ছোট ছেলে মেয়েদের ও নারী পুরুষদের পৃথক পৃথকভাবে আয়োজিত বালিশ খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। তবে প্রবাসে বেড়ে ওঠা নবীনরা মনে করেন, প্রবীণদের এমন আয়োজনে বাংলাদেশের সংস্কৃতির ও দেশের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেবে কোমলমতি শিশুদের। নবীনরা মনে করেন, প্রতিটি দিবসই যাতে ঘটা করে পালন করা হয় প্রবাসের মাটিতে, যাতে করে নিজ জন্মভূমি ও মাতৃভাষাকে ভুলে না যায় প্রবাসে জন্ম নেওয়া শিশু কিশোররা। মোহাম্মদ রবিউল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।